ইতিহাসের পাতায় অনেক শাসক রয়েছেন। কেউ ছিলেন মহান, কেউ ছিলেন দুর্দান্ত কূটনীতিক, কেউ আবার ন্যায়ের প্রতীক। কিন্তু এমন কিছু নাম আছে যাদের শুনলেই সভ্যতা কাঁপত, গোটা শহর শুনশান হয়ে যেত, পোড়ার গন্ধে আকাশ ঢাকা পড়ত আর নদীগুলো রক্তলাল হয়ে যেত। এমন এক নাম যার সামনে দাঁড়িয়ে আজও ইতিহাস থরথর কাঁপে, তার নাম চেঙ্গিস খান। তিনি ছিলেন সেই নেতা যিনি মঙ্গোলিয়ার শূন্য প্রান্তর থেকে উঠে এসে প্রায় এক তৃতীয়াংশ পৃথিবী পদদলিত করেন। তার অশ্বারোহী বাহিনী হাজারো কিংবদন্তি তৈরি করেছিল, কিন্তু তার বাস্তব ইতিহাস ছিল আরও ভয়াবহ, নিষ্ঠুর ও ধ্বংসাত্মক। চেঙ্গিস খানের সাম্রাজ্য বিস্তৃত ছিল এশিয়া থেকে ইউরোপ পর্যন্ত, জাপান সাগর থেকে হাঙ্গেরি পর্যন্ত। তবে তার বিস্তার নয়, বরং তার ধ্বংসযজ্ঞের ভয়াল ইতিহাস আজও স্মরণীয়। ইতিহাসবিদরা অনুমান করেন তার আক্রমণে প্রায় চার কোটি মানুষ নিহত হয়, অর্থাৎ সেই সময়ের পৃথিবীর প্রায় দশ পার্সেন্ট মানুষ ছিল তার নিষ্ঠুর হত্যাযজ্ঞের শিকার। সে শহরগুলো এমনভাবে ধ্বংস করত যেন ভবিষ্যতের কোনো প্রজন্ম সেখানে ফিরে আসার সাহস না পায়। তার যুদ্ধের অস্ত্র ছিল শুধু বীরত্ব নয়, বরং আতঙ্ক। তিনি জানতেন শত্রু যদি আগে থেকেই ভীত হয় তবে যুদ্ধ ছাড়াই জয় পাওয়া যায়। সেজন্যই তিনি ইচ্ছাকৃতভাবে শহরগুলো ধ্বংস, গণহত্যা এবং নারকীয় নির্যাতন চালাতেন, যেন আশেপাশের অঞ্চলগুলো ভয় পেয়ে তার কাছে আত্মসমর্পণ করে। এই ভয়াবহ ইতিহাসের পেছনে একটাই প্রশ্ন উঠে, কিভাবে এমন এক ব্যক্তি যার শৈশব কেটেছে দারিদ্র্য, অপমান আর ক্ষুধার মধ্যে পরিণত হলো ইতিহাসের সবচেয়ে নিষ্ঠুর সম্রাটে? তার মধ্যে জন্মালো প্রতিহিংসার আগুন, ধ্বংসের নেশা আর পরাক্রমের পিপাসা। চলুন সেই ভয়াল যাত্রার শিকড় খুঁজে দেখি চেঙ্গিস খানের শৈশবে। এগারোশো বাষট্টি খ্রিস্টাব্দের এক রাতে মঙ্গোলিয়ার ওনন নদীর তীরে জন্ম নেয় এক শিশু, নাম তার তেমুজিন। কি, নামটা শুনে একটু অবাক হলেন? হ্যাঁ, তেমুজিন, যিনিই হয়েছেন পরবর্তীতে চেঙ্গিস খান। তার পিতা ছিলেন ইয়ে সুগেই, এক শক্তিশালী গোত্রের প্রধান। মাতা হোয়েলুন ছিলেন সাহসী ও বলিষ্ঠ নারী, যাকে অপহরণ করে ইয়ে সুগেই নিয়ে আসেন। তেমুজিনের হাতের মুঠোয় ছিল রক্তের জমাট দলা, যা মঙ্গলদের বিশ্বাস অনুসারে বড় কোনো নেতার চিহ্ন ছিল। তবে তার শৈশব ছিল অত্যন্ত কঠিন, দুঃখদায়ক ও সংগ্রামী।
মাত্র নয় বছর বয়সে তেমুজিন তার বাবাকে হারায়। বাবা ইয়েসুগেইকে বিষ খাইয়ে হত্যা করে তাতার গোত্রের লোকেরা। এরপর নিজের গোত্র তাকে ও তার পরিবারকে পরিত্যাগ করে দেয়। তেমুজিন তার মা ও ভাই বোনেরা নিঃস্ব অবস্থায় বাঁচতে থাকে। খাবার হিসেবে তারা খেত গাছের মূল, বুনো ফল, ছোট মাছ, এমনকি ইঁদুর। তাই দারিদ্র্যের মাঝে তেমুজিন শিখে নেয় কিভাবে বেঁচে থাকতে হয়, যা তার জীবনে নিয়ে আসে প্রতিদিন এক যুদ্ধ। দারিদ্র্য মানুষকে বদলে দেয়, করে তোলে নির্মম। তেমুজিনের বড় ভাই বেকতার অত্যাচারী ছিল, নিজের মতো খাবার নিজেই খেয়ে ফেলত। একদিন তেমুজিন ও তার ভাই কাসার মিলে বেকতারকে হত্যা করে। এই ঘটনায় তেমুজিনের মধ্যে জন্ম নেয় নেতৃত্বের আগ্রাসন, নিয়ন্ত্রণের ইচ্ছা ও কর্তৃত্ব প্রতিষ্ঠার সংকেত। সে বুঝতে পারে যে বাঁচতে হলে নেতৃত্ব নিতে হবে, নত হওয়া নয়। কিশোর বয়সে তেমুজিনকে বন্দি করে তাইচিউত গোত্র। তার উপর কঠোর বেষ্টনী বানানো হয়। মৃত্যুর মুখ থেকে এক প্রহরীর দয়ায় সুযোগে পালিয়ে আসে সেবার তেমুজিন। এই অভিজ্ঞতা তাকে বুদ্ধিমান, সাবধানী এবং কৌশলী করে তোলে। সে শিখে শত্রুর ভিতরেই খুঁজে নিতে হয় পথ, আর সাহসের সঙ্গে কৌশল মিলে জন্ম হয় সত্যিকারের বীরের। ছোটবেলায় তার বিয়ে ঠিক হয় বর্তে নামক এক মেয়ের সঙ্গে। কিছু বছর পর আনুষ্ঠানিকভাবে বিয়ে সম্পন্ন হয়, কিন্তু মেরকিত গোত্র বর্তেকে অপহরণ করে নেয়। সেবার তেমুজিন তখন সঙ্গী নিয়ে প্রথমবারের মতো গোত্র আক্রমণ করে তাকে উদ্ধার করে। এই যুদ্ধ ছিল তার প্রথম সামরিক সাফল্য। সে বুঝতে পারে লড়াই শুধু অস্ত্র দিয়ে নয়, পরিকল্পনার মাধ্যমেও জয় সম্ভব। তেমুজিনের শৈশবের বন্ধু ছিল জামুখা, যাকে আন্দ বা রক্তচুক্তি ভাই বলা হতো। তবে দুজনেরই মঙ্গল গোত্রের নেতা হওয়ার আকাঙ্ক্ষা ছিল। এগারোশো সাতাশি সালে তারা মুখোমুখি হয় যুদ্ধক্ষেত্রে। জামুকা তখন জয়ী হয় ও তেমুজিনকে হুমকি দেয়, কিন্তু তেমুজিন সেবার হার মানে না। পরবর্তী পনেরো বছর তেমুজিন গরিব ও ছোট গোত্রের মানুষদের পাশে দাঁড়িয়ে নতুন মঙ্গল শক্তি গড়ে তোলে। বারোশো ছয় সালে সব মঙ্গল গোত্র একত্রিত হয় কুরলতাই নামে ঐতিহাসিক সভায়। তারা তেমুজিনকে নেতা হিসেবে সেবার ঘোষণা করে। তাকে দেয়া হয় নতুন নাম চেঙ্গিস খান, যার অর্থ বিশ্বনেতা বা আমরা যেটাকে ইংরেজিতে বলি ইউনিভার্সাল রুলার। এই ঘোষণার মাধ্যমে শুরু হয় এক বিশাল সাম্রাজ্যের উত্থান, যা পৌঁছে যায় চীন, মধ্য এশিয়া, পারস্য, রাশিয়া ও ইউরোপের দরজায়।
তেমুজিন কখনো রাজবংশে জন্ম নেননি। তার জন্ম কোনো সিংহাসন অপেক্ষা করছিল না, ছিল শুধুই কাটা, ক্ষুধা, লড়াই আর মৃত্যুর ভয়। তবুও তার ভেতরে ছিল নেতৃত্বের দৃঢ়তা, চিন্তার গভীরতা, বিশ্বাসযোগ্যতা এবং বিজয়ের অদম্য আকাঙ্ক্ষা। এই সব মিলিয়েই তেমুজিন হয়ে উঠলেন চেঙ্গিস খান। আজও ইতিহাস তাকে স্মরণ করে ভয়, বিস্ময় আর শ্রদ্ধায়, কেননা তিনি আমাদের শেখালেন শূন্য থেকেও ইতিহাস গড়া যায়। আরও এমন কিছু ইনফরমেটিভ ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন ক্লিক করে পাশে থাকুন।